নাফিজের লাশটা অনেক কষ্টের মাঝে আমরা নিতে পারছি। সবসময় নামাজ পড়তো। আমি খালি আল্লাহকে ডাকতেছি, কেন আমার নাফিজ এখন আসে না? হ্যাঁ আম্মু এসে পড়তেছে, আম্মু এসে পড়তেছে।
আপা একটু দেখি।
আমার ছেলে কিন্তু কোটার বয়স হয়েছিল না, মাত্র নৌবাহিনী কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, ক্লাস করা হয়নি। অনেক চঞ্চল ছিল, অনেক সাহসী ছিল। ও যখন আমাকে দেশ নিয়ে কথাগুলো বলতো যে আমার ভাইয়ারা আটকায় ফেলাইছে, আমি বলছিলাম ওকে, আমি তো দেখলাম খবরে ওরা সব দাবি দাওয়া মাইনা নিছে। তখন নাফিজ আমাকে কিছু সংকেত দেখাইলো যে আম্মু আপনি তো বুঝতেছেন না, দেখেন এই সংকেতগুলো ভাইয়ারা মাইনা নেয় নাই, ভাইয়াদেরকে বাধ্য করছে। ও আমাকে এই সংকেতগুলো দেখালো। তখন আমি নাফিজকে বলছিলাম, বাবা তুমি তো ছোট মানুষ, তোমার তো কোঠার বয়স হয়। তখন আমার নাফিজ আমাকে বলছিল, আম্মু দেশে যদি কোনো পরিবর্তন না আসে আপনার ছেলেরা ভালো ছাত্র হলেও কোনো কাজে আসবে না, আম্মু দেশ পরিবর্তন আসতে হবে। আমার নাফিজ আঠারো তারিখে স্কেচ টাওয়ারে যায়, আমাকে এসে বলে, সে খুব চঞ্চল ছিল, খেলাধুলাতে থাকতো। আমি জানতাম ও খেলতে গেছে। ও আমাকে বলছে, আমার ঘরে মেহমান ছিল আমার ননাস, আম্মু আমি আজকে খেলে একটু দেরিতে আসবো। তো আমার ননাস বারবার বলতেছে নাফিস কোথায়? বললাম আপা ও তো বলছে খেলে আসবো। ও আবার মাঝখানে আমার সাথে যোগাযোগ করছে। তো যখন ইয়া রাবার বোর্ড খেয়েছে, গ্যাস খেয়েছে, তারপরে ও স্কেচ টাওয়ারের ভিতরে যা অবস্থান করে একটু রেস্ট নেওয়ার পরে বাসায় আসে। বাসায় এসে আমাকে কিছু বলে না, গোসল করে পরে আমাকে হাসতে হাসতে বলে, আম্মু দাওয়া খেয়েছি, দাওয়া দিয়েছি, রাবার বুলেট খেয়েছি।
হ্যালো,
আমি কত দেখতে চাইলাম বাবা তুমি কোথায় গিয়ে আমাকে দেখাও। তখন সে বড় বড় ট্রাউজার পরে ঘুমাও, থ্রি কোয়ার্টার প্যান্ট পরতো।
হ্যাঁ, না তো ইয়াতে প্রোগ্রামে।
আমি তো মেহমান নিয়ে ব্যস্ত, আমি আর এতটা খেয়াল করিনি।
রাখ, লোকেশন করে যাবে।
তারপরে আমিও চাইতাম ছাত্ররা যেত, আমি বলতাম আমরা কেন বের হই না বাবার সাথে।
আমি এই যে সাভারে।
আমি ও যে একা একা যান, বলতাম তুমি যদি যাইতে হয় তুমি আমাকে নিয়ে যাও, আমি একটু অসুস্থ থাকি বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপদেষ্টা প্রেস।
ও বলতো আম্মু আপনি দৌড় দিতে পারবেন না, সার্জারি হয়েছে আপনার, আপনার শরীর ফুলে যায়, আপনি যাইতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমি বলতাম আমার যাইতে ইচ্ছা করে বাচ্চাগুলার একটু পানি টানি খাওয়ানোর জন্য। ওইরকম এসে এসে আমাকে বলতো, আমি সবসময় বলতাম তুমি ছাড়িয়ে দাও। কিন্তু গত চার তারিখে আমি ওকে মানা করেছিলাম, বাবা আজকে তুমি যাবা না, তুমি তো বের হও, ভাইয়া তো বড় মানুষ, ভাইয়া বুঝে, তুমি তো ছোট মানুষ, তুমি আজকে যাবা না, আর তুমি তো ভাইয়ার সাথে একসাথে যাও না। ও আমাকে কিচ্ছু বললো না, শুধু হাসলো। ওর বাবাও বললো, বাবা তুমি তো একা যাইলে কিছু পারবা না, তুমি ছোট মানুষ, তোমার যদি যেতে হয় আমি একটু বাইরে কাজ শেষ করে আসি, আমি তোমার সাথে যাব। ওর বাবা বলার সাথে সাথে আমিও বললাম হ্যাঁ আমরা দুইজন তোমার সাথে যাব, যাইতে হইলে আমরা দেশ পরিবর্তন তুমি চাও আমিও চাই, তোমার যদি কোনো বিপদ আসে আগে আমি যাব।
ও কিচ্ছু বললো না, হাসতে হাসতে ওর বাবারে বললো কয়টা টাকা দাও। ওর বাবা বললো কত দিব? আব্বু কত আর দিবা, কয়টা টাকা দাও। ওর আব্বু প্রথম বিশ টাকা দিছিল, তারপর দশ টাকা দিছিল। তারপর আমি বলছিলাম আব্বু আজকে বাইরে না গেলে হয় না। তখন নাফিজ আমাকে বলে আম্মু একটু চাই না, আপনি এমন করেন কেন? আমি বলছি বাবা আজকে আমার মন চাইতেছে না তুমি বাইরে যাও। কিন্তু আমার নাফিজকে আমি আর এসএসসি রেজাল্টের পরে ও খুব বুঝতো, যার জন্য আমি খুব কোনো কিছু আটকাইতে পারতাম না। আমার নাফিজকে আমি কোনোদিন ঘরে টিচার দিইনি, ও স্কুল করছে, একটু কোচিং করছে, ও জিপিএ ফাইভ পেয়েছে, ভালো একটা রেজাল্ট করেছিল। ওর রেজাল্টের পরে আমি ওর কলেজে ভর্তির পরে আমাকে একটা কথা বলতো, আম্মু আমার যে রেজাল্ট ছিল আমি ঢাকা কলেজ পেতাম, আমি বিজ্ঞান কলেজ পেতাম, আমি তো নৌবাহিনী কলেজ পেলাম। আমার আব্বুর তো এখন পজিশনটা খারাপ, আমার আব্বুর তো অনেক টাকা লাগবে। ও টিউশনি খোঁজ করে, আমি বলি না বাবা আমি তোমাকে তোমার ভাইয়াকেও ইন্টারমিডিয়েট পাস করেছি, তোমাকেও আমরা কষ্ট হইলো, তোমার এখন টিউশনি লাগবে না, আমি ওকে দুইটা টিউশনি বাদ করে দিই, আমি তোমাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত কষ্ট হলেও আমরা লেখাপড়া করাবো। তারপরে যখন বের হয়ে যায় আমি মানা করাতে আমার নাফিজ টিউশনিতে প্রাইভেটে গেলে স্কুলে গেলে মসজিদে গেলে আমাকে তিনবার সালাম দিতেন।
ভাই, অফিসে গেলে আমাদের কি অবস্থা?
সেদিন আমি না করার ফলে আওয়াজও করে নি, আমাকে একবার সালামও দেয়নি।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমি ওর আব্বু বারবার ওর ফোনে ফোন দেয়, ওর কোনো ফোন ছিল না, আমার ফোনটা ও ইউজ করতো, ওকে দিয়ে রাখতাম, আর আমি এমনি ওর টেপটা ইউজ করতাম। ওর আব্বু বারবার ওকে ফোন দেয়, না করাতে আমাকে বলে তোমার ছেলে তো ফোন ধরে না। তখন আমার খেয়াল নাই, আমি ভাবতেছি যে নাফিজ বাইরে গেলে আধা ঘন্টার ভিতরে চলে আসে, আজকে কেন আসতেছে না আল্লাহ। আমি খালি হাঁটতেছি এরকম সোজা পশ্চিমে আর পূবে হাঁটতেছি, এরকম করতে করতে আমার নামাজের টাইম চলে যাচ্ছে। পরে দেখলাম ওর ফোনটা ওর রুমে, ওর ফোন ও যে ফোনটা ইউজ করে ফোনটা ওর রুমের। সাথে সাথে ওর আব্বুর ফোন দিলাম যে তোমার ছেলে ফোন ধরবে কি করে, তো ফোন নেয়নি। ও ঘড়িটা ছাড়া বের হতো না, ওর ব্যাগটা সবকিছু ওর টেবিল। তারপর আমার এত খারাপ লাগতেছিল, আমার এটুকুই খারাপ লাগতেছিল, ও একা কোচিং এ গেলে আসতে একটু দেরি হয়, তখন এখনো কেন আসতেছে না। এরকম করতে করতে আমি নামাজে যাই প্রায় চল্লিশ বেজে যায়, দুইটা ঘড়িতে দেখছিলাম, তাড়াতাড়ি নামাজে গেলাম। আমি ফরজ শেষ করার আগে দুইটা কল বাজছে, কাটছে আমার পিছনে আমার টেপ, ওর টেপটা। তারপরে ঠিক তিনটা আমি ফোনটা রিসিভ করি। আমার ছেলে আমাকে সালাম দিয়ে বলে হ্যালো আম্মু, আমি তো হাঁটতে বের হয়েছিলাম, আপনি তো বলে বের হয়নি আম্মু, আমি তো আন্দোলনে আসবো। বাবা তুমি কোথায় আন্দোলনে গেছো? আম্মু আমরা বন্ধুরা বের হয়েছি, আমরা একটা এক দফা এক দাবির মিছিল পাইছি, বড় ভাইয়াদের সাথে আসছি, আমরা পাঁচ বন্ধু আসছি। আমি আব্বু তুমি আয়সা পড়ো, আমার খুব খারাপ লাগতেছে, তোমার আব্বু রাগ করবে, তোমার আব্বু বলছিল তোমাকে নিয়ে যাবে। আমার কথা উপরান্ত থেকে আমার নাফিস বলে হ্যাঁ আম্মু আয়সা পড়তেছে, আম্মু আয়সা পড়তেছে।
একটু দেখি।
তারপরে নাকি ওরা ওরা যাইতে চাইছিল শাহবাগ হয়ে, যাক আমি এত কিছু বলতে পারতেছি না, তারপরে একটু বলি। শাহবাগ হয়ে ওরা গণভবনের দিকে যেতেছিল ওদের মিছিলটা। তারপরে পরে অনেক মারধর করেছে। এত ছোট একটা মানুষ, ওর বাবার কাছ থেকে তিরিশ টাকা নিয়ে একটু পতাকা কিনেছে, পতাকাটা আমার মাথায় বাঁধা হয়েছে, আইডিটা ওর পকেটে, ওর বন্ধুরা চালাকি করে ওর আর আইডিটা ঝোলায়নি, ও পতাকাটাও পাচ্ছে, আইডিটাও ঝোলাইছে। আমার নাফিজ আল্লাহর মধ্যে একটু সুন্দর মধ্যে অনেক সুন্দর ছেলে ছিল, এর মধ্যে অনেক লম্বা চড়া হয়ে গেছিল। আমার নাফিজ হাতগুলাতে এত মারা মারছে, আপনারা ছবিটাতে খেয়াল করে দেখেন, এত ছোট একটা মানুষ এত মার দেওয়া হয়েছে। ওর নাকটা, ও সবসময় নামাজ পড়তো। ও ছোট হইতে আমি আমার গাউসালা মসজিদের সামনে আমার বাসায়, আমি ওদেরকে নিয়ে মসজিদে যেত, ওরা পিছিয়ে ছিল, তার মা একটু বড় হয়েছে, ওরা আব্বু নিয়ে যেত। আমার নাফিজের কোনো ছোট থেকে রোজা মিসছে, নামাজ মিসছে। আমার এই ছেলেটাকে ওরা এত মারা মারলো, তারপরে ঠিক বরাবর গুলিটা করলো। আমি খালি আল্লাহকে ডাকতেছি, কেন আমার নাফিজ এখন আসে না। তারপরে আবার আল্লাহ হয়তো আল্লাহর কোনো অশেষ রহমত ওরা টুকরিতে পড়ে বের হলে ফেলে দেবে, কিন্তু আমার নাফিজ একটু লম্বা চড়া ভালোই ছিল, পারেনি। বা আবার আল্লাহকে আমি ডাকতেছি, এর মাঝে রিক্সাওয়ালা নুরু বাইরে নাই, তাই না?
আচ্ছা আচ্ছা।
নুরু ভাই রিক্সা উঠেছে, আমার নাফিজের সাথে কেউ ছিল না যে ধরবে।
ওই টাকার জন্যই মনে হয়,
ওকে যখন এভাবে বসানো হয়েছে, পিছন দিয়ে অনেক রক্ত পড়তেছে, ছবিগুলো আছে।
টাকার জন্যই মনে হয়,
একজন অফিসার লেভেলের নুরু ভাই বলছে, আমি ধরছিলাম না, বলতেছে মরে নাই, বাইস আছে, আরো দুইটা গুলি কর।
ওই টাকার জন্যই, টাকার জন্য মনে হয়। তাই তো তো।
রিক্সাওয়ালা বলছে ওরা মর্গে নিয়ে জানালে তোর রিক্সা পুরাই দেওয়া হবে না, তোর পায়েও গুলি করা হবে। তারপরে রিক্সাওয়ালা অনেক কষ্ট আল্লাহ গেট পর্যন্ত নেওয়া হয়, তখন আমার নাফিজ রিক্সার রোডটা ধরে আছে। কিন্তু আওয়ামী লীগের ছাত্ররা, পার্টির নেতারা, প্রশাসনের পুলিশরা, ওরাও কোনো মায়ের সন্তান, কোনো মায়ের বোন, কেউ ওকে হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি। আমার নাফিজকে কেউ হসপিটালে ঢুকতে দেওয়া হয়নি তখন। আমার এখনো নামাজে গেলে যখন মনে হয় এভাবে আমার নাফিজ পড়ে আছে জীবিত অবস্থায়, কিরকম লাগছিল। আমি মোনাজাতে গেলে আমি ঠিক থাকতে পারি না, আমার মনে আসে আমার নাফিজ এত ছোট একটা বাচ্চা, ষোলো শেষ হয়ে সতেরোতে পড়ছে, হাসিনা আসার পরে আমার নাফিজের বেড়ে ওঠে এতটা নৃশংসতা আমার সাথে হয়েছে। ওদের একটা ছোট্ট মানুষ, আর কোটার মুখ সইছিল না। এক দফা এক দাবি ও গেছিল দেশের পরিবর্তন আনতে। তবে আমার অনেক কষ্টের মাঝেও আমার দেশ পরিবর্তন আসছে। হয়তো আমার নাফিজকে আল্লাহর অশেষ রহমতে, আমার নাফিজের ছোটবেলা নামাজ পড়তো, আমিও পাঁচ ওয়াক্ত আল্লাহর কাছে হাজিরা দিই, আমি জানি না আমার আল্লাহর ডাকের কারণে আমার নাফিজকে পাইছি কয়টা কি ওগুলো আমি বলতে পারি না, তবে আমরা পাইছি। আমার বড় এফ শাহিনের স্টুডেন্ট ছিলেন, যার সুবাদে আমার নাফিজের লাশটা অনেক কষ্টের মাঝে আমরা নিতে পারছি, না হলে দুই জায়গায় আটকায় দিছিল। ওগুলো তো আমি আর এত কিছু বলতে পারি না। যখন আমাকে মর্গে দেখানো হয়েছে রাত কয়টা এটাও আমি জানি না। ওর আব্বার সাথে আমি অনেক কিছু দেখছি, ওই দিন ঢাকা শহরের অনেক জায়গা ঘুরছি, আমি টাইম টেবল কিছুই বলতে পারবো না। কিন্তু হসপিটালের মর্গে যখন আমার ছোট ভাইয়ের বউ আমাকে দেখালো, আমি বারবার বলতেছিলাম, তখন আমার বিশ্বাস ছিল। ওর আব্বু যখন মর্গে যায় লাশ দেখে, আমি শুধু বলতেছিলাম তুমি এখানে আসো কেন, ও তো স্বাভাবিক আছে। আমার সম্পূর্ণ ধারণা ছিল আমার নাফিজ আমাকে আজকে সালাম দিয়ে যায় না, আমাকে না বলে আমার নাফিজ যাইতে পারে না। আমার খাটিয়াতে আমার নাফিজকে না দেখা পর্যন্ত আমার মনে আসে নাই আমার নাফিজ চলে গেছে না ফেরার দেশে। কারণ আমার নাফিজ আমাকে না বলে এক মিনিটের জন্য বের হতো না, আমাকে সালাম না দিয়ে। তো আমার বড় ছেলে শাহিনের স্টুডেন্ট ছিল বিদায় ওরা আটকাইলেও আবার ইয়ারা ছাইড়া দিচ্ছে, পুলিশে আটকাইছে দুই জায়গায়, ওরা আবার হেল্প করছে। ও আবার বলছে যে আমি শাহিনের স্টুডেন্ট। তো কি বলবো আমি, আমার নাফিজ, আমার নাফিজের মতো গত চার তারিখে যত শহীদ হয়েছে সবারই বিচার আসলে হওয়া দরকার।